চিরদিনই তুমি যে আমার এমন এক ভালোবাসার গল্প, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে রহস্য, প্রতিশোধ আর অগাধ অনুভূতি। আজকের পর্বে কি ঘটতে চলেছে? আর্য কি পারবে অপর্ণাকে খুঁজে পেতে, নাকি মেঘরাজের প্রতিশোধেই বদলে যাবে সবকিছু? দেখে নিন আজকের চমকপ্রদ ঝলক চিরদিনই তুমি যে আমার আগামী পর্ব। আর্য কি অপর্ণাকে খুঁজে পাবে? দেখা যায় মেঘরাজ অপর্ণাকে বলে, প্রতিশোধ আমি নেবই। অপর্ণা অবাক হয়ে জিজ্ঞেস করে, প্রতিশোধ? কি এমন হয়েছে তোমার সঙ্গে? ওদিকে আর্য সাইকেল নিয়ে ছুটে চলেছে অপর্ণার খোঁজে। একটা কাঁচা রাস্তায় গাড়ির চাকার দাগ দেখে থেমে যায় সে। আর্য ভাবে আর বলে, এটা নিশ্চয়ই মেঘরাজের গাড়ির দাগ। এবার কি আর্য পারবে অপর্ণাকে উদ্ধার করতে, নাকি মেঘরাজের প্রতিশোধে আবার নতুন মোড় নেবে কাহিনী? জানতে হলে দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার আজ রাতের পর্বে।